সোমবার ভোরবেলা রেজিনগর থানার পুরাতন চেকপোস্টের কাছে এনএইচ টুয়েলভ নং জাতীয় সড়কে গোপন সূত্রের খবর পেয়ে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস তার টিম নিয়ে কঠোরভাবে নাকা চেকিং শুরু করে। তারপর ভোর হতেই শিলিগুড়ির কলকাতা নাইট সার্ভিস উত্তরের সাথী বাসটিকে তল্লাশি চালিয়ে একশো কেজি গাঁজা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। বাস কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করার পর ওই বাস কন্ট্রাক্টরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়।
যে আরটি হাইওয়ে পেট্রোল যে অফিসার থাকে তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ তাদের কাছেও খবর ছিল। সেই খবরের উপরে বেস করে আমাদের ওসি রেজিনগর তার টিম নিয়ে একটি কোচবিহার থেকে ধর্মতলাগামী একটি বাসকে ইন্টারসেপ্ট করে এবং বাসটিকে দাঁড় করানো হয়। দাঁড় করিয়ে বাসে সিজ বাস পুরো সার্চ করে সেখানে প্রায় এক quintal ninety nine point seven five K G গাঁজা উদ্ধার হয়েছে এবং সেটা পুরোটাই পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে। আমার আমি সেখানে নিজে প্রেজেন্ট ছিলাম এবং তাতে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পিসি প্রেয়ার দিয়ে।
কোথা থেকে আসছিল আর কোথায় যাচ্ছে?
এটা কোচবিহার থেকে আসছিল, ধর্মতলায় যাচ্ছিল।
গত দুদিন আগে বেলডাঙ্গাতে সেম একই বাসে আসছিল। এর মূল ফান্ডাকে কি আপনারা খোঁজার চেষ্টা করছেন?
এটা আমরা তদন্তের স্বার্থে আমরা নামগুলো পেয়েছি, কিন্তু তদন্তের সাথে নামগুলো আমি ওপেন করছি না। এটা অ্যাকচুয়ালি যে নিয়ে যাচ্ছিল সে কেরিয়ার, সে কেরিয়ার আছে। এবার সে বেসিক্যালি এটাকে এখান থেকে নিয়ে ধর্মতলাতে একজনের কাছে ট্রান্সফার হ্যান্ড ওভার করতো, তার আগেই সে এখানে ধরা পড়ে যায় এবং আমরা দুজনের নামই পেয়েছি, যে বেসিক্যালি মালটা লোড করেছে এবং যে মালটা ডেলিভারি যার হাত যার হাতে হতো সেটা আমরা পেয়েছি। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদেরকে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করেই কেসের সাথে আমরা ট্যাগ করবো।